পৃথিবীর বুকে সবথেকে ভয়ঙ্কর প্রাণী নীল তিমি। পৃথিবীর বুকে সবথেকে ভয়ঙ্কর প্রাণী হলো নীল তিমি। কিন্তু শুনতে যে আপনি বড় ভুল করছেন, আমি ভয়ঙ্কর বলেছি। অপরদিকে সাগরের মাঝে সবথেকে বন্ধুত্বপূর্ণ স্তন্যপায়ী প্রাণী হলো নীল তিমি। তেমনি আমাদের মাঝে এমন অনেক ভয়ঙ্কর মানুষ থাকে, আবার তারাই দেখবেন আবার কারো না কারো সেরা বন্ধু। জীবন আমাকে এটাই শিখিয়েছে, ভয়ঙ্কর হও, অনেক শক্ত হও, কিন্তু তার থেকে বড় নরম মনের একটি মানুষ হও। আমার মাঝে রাগ অভিমান আছে, কিন্তু তার থেকে বড় ব্যাপার এটাই, ভালোবাসা আছে। এই শক্ত পাথরের মনে লুকিয়ে আছে নরম একটি সাগর। ছোট্টবেলায় বইয়ের পাতায় পড়েছি, সাগরের তিমি একটি বিশাল প্রাণী। বাবা মা গল্প করত, তিমি যদি এক হা করে ফেলে না, সব কিছু খেয়ে ফেলে দেয়। তখন থেকে কি যেন একটা ধারণা তৈরি হয়ে গেছিল, না জানি সেই তিমি মাছটা কত মানুষ খেয়ে ফেলেছে। কিন্তু সাগরের মাঝে ঘুরলে তিমি মাছ এত বন্ধুত্বপূর্ণ, তা যদি না দেখতাম বুঝতাম না। জাহাজের সাথে সাথে চলাফেরা করে, আমাকে বরাবরই মুগ্ধ করে। তাই বলি কি শোনো, খোলা জানালা দেখে ভাইবেন না যে হাওয়া বইবার জন্য খুলে রেখেছে। হতেই পারে ঘরে অন্ধকার দূর করতে আলোর খোঁজ করছে। মানে এটাই যে কারোর সাথে না মিশলে কি তাকে চেনা যায়, জানা যায়? এমন মানুষ আমি দেখেছি, বাহিরে অনেক খারাপ, কিন্তু ভিতরে তার একটি সুন্দর মন আছে, যা ওই ভদ্র ছেলেটাকে হারিয়ে দিবে। নীল তিমি যে শুধু বন্ধুত্ব শিখিয়েছে তা না, এর পাশাপাশি এমন ভালোবাসা শিখিয়েছে যা পৃথিবীর মানুষকে হারিয়ে দিবে। নিজের সঙ্গী যদি কখনো মারা যায় না, তবে সেই সঙ্গীর ভারী দেহ বইতে বইতে নিজের জীবনটা অন্তত বিলিয়ে দিতে পারে। এক সঙ্গীর কাতর কিংবা এক সঙ্গীর ভালোবাসার জীবনের শেষ ভালোবাসা, মানে তুমি আমার প্রথম শেষ জীবনের ভালোবাসা। তিমির সেই শেষ কথা, আমার সঙ্গী আজ মৃত, আমাকেও তোমরা দাফন দাও।